আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে মোহাম্মদ রকিবুল আমিন জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, সাথে সাথে আল্লাহর দরবারে লাখো শুকরিয়া যে আল্লাহ আমাদের সবাইকে দেখার এবং বলার সৌভাগ্য দান করেছেন আজকে পর্যন্ত। আমি আপনাদেরই একজন ভাই, আপনাদেরই একজন বাঙালি। আমি বাংলাদেশের চট্টগ্রাম শহরে অবস্থান করি, আমার বাসস্থান চট্টগ্রামেই। আমি বেশ কিছুদিন কাতারে অবস্থান ছিলাম। সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে আসলে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করতে চাই। সর্বপ্রথম যে অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করতে চাই সেটি হচ্ছে বর্তমান কাতারের পরিস্থিতি এবং বর্তমান কাজের অবস্থা এবং যারা পেশাগত কাজে আছেন তাদের বর্তমান পরিস্থিতি এবং অবস্থান সম্পর্কে। সর্বপ্রথম আমি শুরু করতে চাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া জানিয়ে যে যারা কাতারে আসতে চান আপনাদেরকে সুস্বাগতম, আর যারা কাতার থেকে দীর্ঘদিন কাজবিহীন খুব খারাপ অবস্থায় জীবনযাপন করছেন, চলে যেতে চাচ্ছেন, তাদের প্রতিও শুভ কামনা রইল। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আবার অত্যন্ত ব্যথিত হবেন দুটি বিষয়। সেটি হচ্ছে যে আরব দেশগুলোর মধ্যে যে কয়েকটি দেশে এখনো পর্যন্ত ভিসা, মানে অর্থাৎ ওয়ার্ক ভিসা যেটাকে বলে, কাজের ভিসার জন্য যে সুযোগটা আছে, এখনো কাতারে সেই সুযোগটা আছে। আর আরেকটি দুঃসংবাদ হচ্ছে যে বর্তমান কাতারের অবস্থা এতই বেশি খারাপ, এতই বেশি নিচের দিকে ডাউন বলতে গেলে, যেখানে কাজের অবস্থা না বললেও চলে, যেখানে কাজের সেই পরিমাণ কাজের নাই, মানুষ বেকার হয়ে আছে। এবং আমার অভিজ্ঞতা বলে আমি যে কয়েকজনের সাথে কথা বলেছি, যারা ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে পেইন্টার, তারপর স্যানিটারি মিস্ত্রি বলেন, যাদের সাথে আমি কথা বলেছি ম্যাক্সিমাম দেখেছি যে তারা আমার সাথে শেয়ার করেছে এখন কাজের পরিস্থিতি এত খারাপ যে যারা 10 দিনে দেখা গেছে 2 দিন কাজ করে বা 3 দিন কাজ করে, মাসে সর্বোচ্চ 10 দিন কাজ করে। এই পরিস্থিতিগুলো এখন বর্তমানে আসলে কাতার অবস্থান হচ্ছে।
তাই আমি বলবো, যারা কাতারে আসতে চান, আপনারা অনুরোধ করব চিন্তা ভাবনা করে বিবেচনা করে আপনারা আসবেন। এবং দুটো বিষয় আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, একটা হচ্ছে ফ্রি ভিসা, একটা হচ্ছে ওয়ার্ক ভিসা। আপনি যদি আসতে চান, অবশ্যই আপনি আপনার কাজের সিউরিটি নিয়ে যে কাজটি করতে চাচ্ছেন, আপনি সেখানের বেতন কত, সেখানে স্যালারি এবং খাওয়া দাওয়া, ওভার টাইম সব কিছু কনফার্ম হয়ে এবং আপনার বেতনটা কনফার্ম হয়ে অবশ্যই, এবং আপনার চাকরিটাও কনফার্ম হয়ে ওই কোম্পানি, যে কোম্পানিতে আপনি আসছেন সেই কোম্পানির ওই পজিশনে আপনি চাকরি করছেন, চাকরি করবেন, সেটিকে কনফার্ম করে যদি আপনি আসতে পারেন, welcome. আর যদি আপনি ফ্রি ভিসায় আসেন, তাহলে আপনি খুব কষ্টে জীবনযাপন কাজ করবেন এবং খুবই কষ্টে আপনার জীবন পরিচালিত হবে বলে আমি মনে করি। এই অভিজ্ঞতা বলে ফ্রি ভিসা কেউ আসবেন না। অবশ্যই অবশ্যই এই কাজের কনফার্ম করে, কোম্পানি কনফার্ম করে, পজিশন কনফার্ম করে, বেতন, থাকা খাওয়া সকল সুযোগ সুবিধা কনফার্ম করে এই মুহূর্তে কাতারে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপাতত আপনারা ফ্রি ভিসায় কেউ আসবেন না। ফ্রি ভিসায় কেউ এখানে এলে খুবই কষ্টে জীবনযাপন অতিবাহিত করতে হবে আপনাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার যদি উপকার হয়ে থাকে, অথবা আমার এই ভিডিও শেয়ারের মাধ্যমে যদি কারো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আগামীতে আরও কিছু পর্ব নিয়ে আসব, কাজের কোন কোন কাজের অবস্থান কেমন এবং কোন কোন কাজ করলে আপনি ভালো অবস্থান সৃষ্টি করতে পারেন, কোন কাজ শিখে আসলে আপনি এখানে ভালো কাজ পেতে পারেন, কারিগরি প্রশিক্ষণগুলো কোন কোন ক্ষেত্রটা এখানে ভালো আছে, আমি সেগুলো নিয়ে আরো বিস্তারিত বেশ কয়েকটি সিরিজ নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব। আশা করছি ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন, যেন প্রত্যেকটা ভিডিও কাতার প্রবাসীদের জন্য প্রত্যেকটা ভিডিও যেন আপনারা দেখতে পারেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।